আপনার মাসিক চলাকালীন আপনি যেই ভুলগুলো করবেন না, আপনার এই ভুলগুলির কারণে গর্ভধারণে বাধাপ্রাপ্ত হতে পারে। এছাড়াও আপনার যদি পরের মাসে গর্ভধারণ করেও থাকেন, এই আপনার এই ভুলগুলোর কারণে কিন্তু আপনার Miscarriage হয়ে যেতে পারে। হ্যাঁ, আপনি যদি মাসিক চলাকালীন এই ভুলগুলো করে থাকেন, আপনার বেশ কিছু সমস্যা হতে পারে। সেটি হলো যেমন আপনার প্রস্রাবে যেমন ইনফেকশন হতে পারে, জনন অঙ্গেও ইনফেকশন হতে পারে, জরায়ুতে নানান রকম ইনফেকশন বা অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। এই সমস্যার কারণেও কিন্তু আপনি গর্ভধারণ করতে পারবেন না, এমনকি Miscarriage হয়ে যেতে পারে। তাহলে এবার জানবো আমরা যে ভুলগুলো, এই ভুলগুলো কি, যেগুলো আমরা প্রত্যেক মাসেই করে চলেছি। যে একটি প্যাড, আমরা এখন অনেকেই স্যানিটারি প্যাড ইউজ করছি, একটি প্যাড কতক্ষণ ব্যবহার করা উচিত, প্যাডের টাইমটা ঠিক কতক্ষণ, প্যাডের গায়ে কিন্তু লেখাই থাকে যে ছ ঘন্টার বেশি বা যাদের বেশি ফ্লো হয় তারা তিন থেকে চার ঘন্টা একটা প্যাড ইউজ করতে পারবেন না। অনেক বোনরা আছে বা আমার অনেক দিদিরা আছে, তারা অনেকেই জানেন না যে একটা প্যাড ঠিক কতক্ষণ আমরা ব্যবহার করবো। তো তাদেরকে বলে থাকি, আপনার যদি ফ্লো কম হয় বা বেশি হয়, আপনি সেদিকে না নজর দিয়ে চেষ্টা করবেন তিন চার ঘন্টা অন্তর অন্তর প্যাডটাকে।